হ্যালো, সবাই কেমন আছো? আরও একটা নতুন ভ্লগে তোমাদের সবাইকে স্বাগত জানাচ্ছি।
তো আজকে উঠতে একটু দেরি হয়ে গেছে, মানে সাতটা বাজে। আর দেখো পুরো চারিদিকে রোদ ফেটে পড়ছে। আর আমার শাশুড়ি আজকে সমস্ত কাজ সারাও হয়ে গেছে। তো আজকে কিন্তু আজকে একটা প্ল্যান আছে আমার, হঠাৎ করেই ঠিক করেছিলাম বাপের বাড়ি যাব। তো সকালবেলায় কিন্তু শুধু চা বিস্কুট খেয়ে মেয়ে আর আমি রেডি হয়ে বেরিয়ে পড়ছি, বাপের বাড়ি যাব। তো যেতে খানিকটা সময় লাগবে, সেজন্য দুজনায় হেলমেট পরে নিয়েছি। তো দেখা হচ্ছে আমার বাপের বাড়ি গিয়ে। তো আধা ঘন্টার মধ্যেই আমি বাড়ি চলে এসেছি। আর এসে দেখি যে মা বসে আছে ঘরের মধ্যে, আর এই যে মেয়ে ঘরের মধ্যে ঢুকে সমস্ত জিনিস আমরা রেখে দিয়ে তারপরে আমি দেখছি যে আমার চোখটা হঠাৎ জ্বালা করছে। এখন দেখি চোখটা লাল হয়ে গেছে, কারণ এই রোদের মধ্যে এখন প্রায় আটটা সাড়ে আটটা মতো বাজে। তো রোদের মধ্যে গাড়ি চালিয়ে এই অবস্থা হয়েছে বোধহয় আমার। যেহেতু পুরো হাইওয়ের মধ্যে দিয়ে টানা গাড়ি চালিয়েছি আর চারিদিকে কোনো গাছপালাই ছিল না, সেজন্য রোদের মধ্যে একটু অসুবিধা হয়েছে। তাই এসে সঙ্গে সঙ্গেই একটু গ্লুকন-ডির জলগুলো খেয়ে নিচ্ছি আর মার সঙ্গে গল্প করছি। তো এসে আমি আর মা তো গল্প করছি, আর এদিকে কিন্তু আমার মেয়ে সুযোগ পেয়ে আমার মায়ের ফোনটা নিয়ে ও কিন্তু কার্টুন দেখতে বসে গেছে। বাড়িতে আমি মোটেই ওকে ফোন দিই না, সেই জন্য ও এ বাড়িতে এসে যেহেতু কেউ কিছু বলে না ওকে, সেজন্য এসেই দেখো ফোন ঘাঁটতে বসে গেছে। আমি ওকে বারণ করা সত্ত্বেও প্রচুর পরিমাণে ফোন ঘাঁটে, মানে এই বাড়িতে আসলে প্রায় সারাদিনই ও ফোন ঘাঁটে থাকে। আমি বকি না, আর মা বকলে আমাকে উল্টে বকা দেয়, সেই জন্য বকতেও পারি না আর ভয়ও পাই না এই বাড়ি আসলে। দেখ দেখছো কেমন করছে আমাকে। তো তারপরে আমি একটু বাইরে বেরোলাম, হাত মুখ ধুয়ে ফ্রেশ হব। তো দেখছি একটু গাছগুলো, আর আমাদের বাড়িতে কয়েক বছর ধরে এই ফুলটা ফোটে, আমি নামটা ঠিক জানি না, কিন্তু বেশ ভালোই লাগে, অনেকটা বেলি ফুলের মতো। তো সেইটাই আমি দেখছিলাম, আর বেশ গন্ধটাও ভালোই বেরোচ্ছিলো। আর সামান্য একটু জায়গা, কিন্তু তাও আমার মা বাবা মিলে গাছ লাগিয়ে রেখেছে। তো এবার আমি হচ্ছে জল আনতে যাব। আমাদের বাড়িতে সবাই টাইম কলের জলটাই খায়, সেটা আমার একদমই তেষ্টা মেটে না, তাই আমি জল আনতে যাচ্ছি, কেনা জল আনতে যাব। তো গিয়ে দেখি জলের দোকান বন্ধ, সেজন্য খালি ঢপ ঢপ নিয়েই ফিরে আসতে হলো। পরে ভাই এনে দেবে, এখন আর রোদের মধ্যে আমার বেরোতে ইচ্ছে করছে না। তারপরে মা বলল ফ্রিজের মধ্যে একটু দই বানিয়ে রেখেছে, সেটা একটুখানি আছে, সেটা খেয়ে নিতে। আর আমি এই বাড়িতে যে এসেছি আমার বাবা মাও জানতো না, আমি মা বাবা মাকে সারপ্রাইজ দিয়েছি এক কথায় বলতে পারো। হঠাৎ করেই সকাল সকাল চলে এসেছি। তো মেয়েকে একটুখানি দিচ্ছি, তো মেয়ে বলছে আমি দই খাবো না, ও দই খেতে পছন্দ করে না, ও রসমালাইটা খেতে খুব পছন্দ করে। তো মা কিন্তু দারুণ দইটা বানিয়েছিল দোকান। তো এইদিকে দই খেতে খেতে বাবাও বাড়ি চলে এসেছে, বাবা কাজে যায়। তো এসে মা বললো এসে খেয়ে যা। তো খেয়ে নিলাম, খেয়ে একটু ল্যাদ খাচ্ছি শুয়ে এই দুপুর রোদের মধ্যে, আর ভালো লাগছে না। তারপরে আবার বান্ধবী ফোন করে বললো আয় দোকানে আয়, একটা জামা কিনবো। তো সেই জন্য দৌড়ে চলে গেলাম। তো দোকান থেকে এসে দেখি ভাই তরমুজ কাটছে, তরমুজ খেতে বসেছে, তাই আমাকেও এক টুকরো দিল। আর সেটা খেতে খেতেই ভাইয়ের সঙ্গে একটু গল্প করছিলাম। আর এখন দুপুর প্রায় বারোটা বাজে। তারপরে আমি স্নান সেরে দেখি মা কী কী রান্না করেছে, যেহেতু খুব খিদেও পেয়ে গেছিলো হঠাৎ করেই। আর বাপের বাড়ি আসলে আমার একটু খিদেটা একটু বেশি তাড়াতাড়ি পেয়ে যায়, তো খুবই সামান্য কিছু রেঁধেছিল, ডাল, ভেন্ডি চচ্চড়ি আর আলু ভাজা, বড়া ভাজা আর পটল ভাজা আর উচ্ছে ভাজা। তো সেগুলো দিয়ে এখন ভাত খেয়ে নেব। তো উচ্ছে ভাজি এই গরমকালে খেতে তো খুব মজা লাগে, সঙ্গে একটু কাসুন্দি দিয়ে। তো মেয়ে শুধু ডাল আর আলু ভাজা দিয়ে খাচ্ছে, ওকে মাখিয়ে দিলাম। তো আমি একটু কাসন্দ নিয়ে নিচ্ছি, কাসন্দ দিয়ে উচ্ছে ভাজা খেতে আমার তো খুবই ভালো লাগে। তো লাস্টের দিকে দেখো আমাকে মেয়েকে খাইয়ে দিতে হচ্ছে, শেষ পর্যন্ত একা খেতেই পারিনি। তারপরে খাওয়া দাওয়া কমপ্লিট করে এসে এখন ঘরে একটু শোবো, মেয়েকে নিয়ে ওকে ঘুম পাড়াবো। আর আমি একটু জাস্ট ল্যাদ খাবো, ঘুমোবো না। এমনিতেই দিন দিন যা মোটা হয়ে যাচ্ছি শুয়ে বসে থেকে, আরও মোটা হতে আমি আর চাই না, আমি আর একটু রোগা হতে চাই। তো কারোর কোনো উপায় থাকলে অবশ্যই বলো। রোগা হওয়ার একটা চ্যালেঞ্জ নিয়েছিলাম, কিন্তু ব্যায়াম করে এমন গা হাত পা ব্যথা হয়ে গেছিলো, তারপরে আর ব্যায়াম ট্যায়াম করা হয় না সেরকম। তো তারপরে ঘুম থেকে উঠে একটু হাতে মুখে জল দিলাম, তারপরে মা চা করে নিয়ে এসেছিলো সেটা খেলাম। তারপরে রাতের খাবার খাওয়ার পরে সবাই মিলে এখন খেলা দেখছি, চেন্নাইয়ের খেলা হচ্ছিলো, প্রায় সাড়ে এগারোটার মতো বাজে। তো ভিডিওটা এখানে শেষ করছি। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা সাবস্ক্রাইব করে দিও। শুভরাত্রি।